হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি আজকে নিয়ে চলে আসলাম টেংরা মাছ আর সবজি। টেংরা মাছের সাথে আমি সবজি রান্না করব। খিরাইটা আমি রান্না করব, টেংরা মাছ দিয়ে খিরাই রান্না করব। তো কথা বলতে বলতে আমি কিন্তু মাছটা ভাজি করে নিয়েছি। এবার সবজিটা কেটে রেখে দিচ্ছিলাম, ধুয়ে পরিষ্কার করে আমি ওটাকে চড়াই দিয়েছি। আমি খিরাই রান্না করছি, তাই তেলে খিরাইটা দিয়ে দিলাম। দিয়ে আমি হলুদ লবণ দিয়ে একটু কষাতে দিয়ে গেলাম, সাথে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি কিন্তু। এখন আমি খানিকক্ষণ এভাবে কষিয়ে নেব। আর আমি এখন কিন্তু মশলাগুলো দিয়ে দেবো। আমি জিরা, ধনিয়া যে বা হ্যাঁ গুঁড়ো করে রেখে দিয়েছিলাম আমি, সেটা এখন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে আমি সব মশলা একসাথে দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে একটু কষানো হয়ে গেলে তারপরে আমার অল্প একটু জল দিলেই রান্নাটা হয়ে যাবে। তাই আমি এখন এটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমি এই ঢেকে ঢেকেই দিয়ে রান্না করছি, কারণ ঢেকে দিয়ে রান্না করলে তরকারিটা স্বাদ লাগে ভালো এবং অল্প সময়ের ভিতর হয়ে যায়, সিদ্ধটাও হয় ভালো, খেতেও অনেক বেশ মজা লাগে। এর জন্য ঢেকে দিয়েই রান্না করছি। আর যেহেতু সবজিটা আমার একটু কষিয়ে নিলে ওটা তরকারিতে টেস্ট আনবে ভালো, তাই আমি হচ্ছে ওটাকে ঢেকে দিয়েই রান্না করছি। এখন আমার কষানোটা হয়ে গেছে, আমি এখন এসে কিন্তু জলটা দিয়ে দেব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাকে অনুপ্রেরণা দেবেন, পাশে থেকে ভালোবাসা দেবেন, এটাই আর কি। তো আমি জলটা দিয়ে দিয়েছি, আমি জলটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর আমি মাছটাকেও দিয়ে দিব। আমি এই মুহূর্তে আমি ঢেকে দিলাম। আর পাশে আমার অন্য রান্না বসানো ছিল, ভাত ছিল, আমি সেটাকে নামিয়ে রাখতে গেছিলাম। দুটো চুলা তাড়াহুড়ো করে করতে হয়, তো একসাথেই অনেক কাজ করা লাগে, তো এই জন্য তা আমি তরকারি রান্না করাটাই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন আপনারা, আমার ঢেকে দিয়ে দিয়ে রান্না করছি। তো আমার এখন আমি কিন্তু মাছটা দিয়ে দেবো এসে। আমার তরকারি ঝোলটা ফুটে আসছে, আমি এখন মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে দেবো এখন। দেখুন কত সুন্দর তরকারিটা, কিন্তু মাছটা দিয়ে দিলে একটু পরেই হয়ে যাবে। আমি মাছটা দিয়ে দিলাম। আর মাছটা যদি নামানোর একটু আগে দেওয়া হয় তো ঘ্রাণটা হয় ভালো এবং মাছের যে টেস্টটা সেটা থাকে ভালো। অনেক ঝোলে দিলে তরকারিটা ভালো লাগে না, জলো জলো মাছটা কীরকম লাগে, ভালো লাগে না। তাই আমি অল্প জালেই মাছটা দিয়ে দিলাম, যাতে মাছ ভাজি করার ঘ্রাণটাও থাকে, মাছটাও ভালো লাগে খেতে, এর জন্য।
আমি আবার একটু ঢেকে রাখছি। এবার দেখবো আমার কিন্তু তরকারিটা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আমার কিন্তু নামিয়ে দেওয়ার মতোই তরকারিটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা হয়েছে। আমি এখন আর একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম, যেন ভালো লাগে তরকারিটা। আমার তরকারিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। ধন্যবাদ।